স্পেন যেখানে একটা মসজিদও ছিল না, সেখানে বর্তমানে 1350 মসজিদ আছে। আমি ওখানে যাই জিজ্ঞেস করেছি, এতগুলি মসজিদ কে বানাইলো? বলে, হুজুর, বেশির চাইতে বেশি 50টা মসজিদ হবে। টার্কি সরকার, কাতার সরকার, কুয়েত সরকার, আরব আমিরাতের সরকার, তারা এই দেশের সরকারের সাথে বাণিজ্যিক চুক্তিপত্রের মাধ্যমে জায়গা খরিদ করে তারপর বানাইছে। আর বাকি অন্তত 1300 মসজিদ গরিব গাট্টিওয়ালার দলেরা বানাইছে। এখন এত বড় মসজিদ বানাইতেছে, তাদের বড় বড় ব্যক্তি কালিমা পড়ে ইসলাম কবুল করে ফেলতেছে, কলিজার মধ্যে আঘাত দিয়েছে তাবলিগ জামাত। এখন এই যে তাবলিগ জামাত যে আসমানের উপরের কথা কয়, নিচের জমিনের নিচের কথা কয়, তারা তো ইসলামের কথা বলে, তারা তো মুসলমানদের কথা বলে, তারা তো দাওয়াতের মাধ্যমে ইসলাম কবুল করে ফেলতেছে। আপনাদের জানা আছে কিনা, দেখছেন কিনা, আজকের থেকে প্রায় 3-4 বছর আগে লন্ডনে যিনি প্রধানমন্ত্রী ছিল, তার বিরুদ্ধে আন্দোলন হওয়ার পরে তিনি পদত্যাগ করেছেন। পদত্যাগের সময় সে যে বক্তব্য দিয়েছেন, সে বক্তব্যের মধ্যে সে বলেছেন, অচিরেই এই দেশ মুসলমানের হাতে। এটা কি কারণ? এরকম ভাবে মুসলমান এত বৃদ্ধি হইতেছে কেন? বৃদ্ধি হইতেছে তাবলিগ জামাতের মেহনতের কারণে। তাবলিগ জামাতের মেহনতের কারণে। এই তাবলিগ জামাতের মেহনতের কারণে সব জায়গার মধ্যে যখন এরকম ভাবে বাড়তেছে, এখন আপনি মনে করেন ইহুদি খ্রিস্টানদের কি হুঁশ আছে? হুঁশ আছে? এই সব মিল্লা তাবলিগকে ভাঙ্গার জন্য ষড়যন্ত্র করেছে। আমার দেশের স্বরাষ্ট্রমন্ত্রী বলছে, এরা তো ইসরায়েলের সাথে সংযুক্ত। ধর্মমন্ত্রী ছিল শেখ আব্দুল্লাহ, সে বলছে ইসরায়েল থেকে টাকা আসছে তাবলিগ জামাত ভাঙ্গার জন্য। আজকে আমাদের দেশটা ষড়যন্ত্রের শিকার। আমার দেশে, গোটা বাংলাদেশের সর্বস্তরের মানুষ যে মানুষটার বিরোধী ছিল, 15টা বছর পর্যন্ত তাকে ভোট দেওয়ার জন্য কোন সেন্টারে কেউ যায় নাই। 15 বছর আন্দোলন করে যে সরকারকে এখান থেকে বিদায় করা হলো, আমি ওই দিন লন্ডন ছিলাম। আমি লন্ডন থেকে শুনতেছি ওনার বোনের মেয়ে, ভাগ্নি, ওখানকার মন্ত্রী, সে জায়গা জায়গা যাইতেছে, তার খালারে কিভাবে নিতে পারে ওখানে। সব জায়গা থেকে রিকোয়েস্ট, তাই না? এরপরে তার ছেলে আমেরিকার নাগরিক, সেখানে চেষ্টা করেছেন আমেরিকা নিতে পারে কিনা, আমেরিকা রিকোয়েস্ট করেছে, না, জায়গা নাই। কানাডা তাকে যাইতে দেয় নাই, ইউরোপের কোনো দেশে তাকে যাইতে দেয় নাই, অস্ট্রেলিয়া তাকে যাইতে দেয় নাই। হাসিনাকে জায়গা দিছে কেন? জি?
ভারতে তাকে জায়গা দিয়া প্রমাণ করেছে বাংলাদেশের জনগণের পক্ষে ভারত না। সে প্রমাণ করে আজকে সেখানে আছে এবং ষড়যন্ত্রের পরে ষড়যন্ত্র করতেছে ভারত এবং হাসিনা মিল্লা। আমাদের বিজয় দিবসের দিন মোদি বক্তব্য দিছে, এটা হিন্দুস্তানের স্বাধীনতা। স্বাধীনতা কি আমাদের না হিন্দুস্তানের? বাংলাদেশের স্বাধীনতা না? হিন্দুস্তানের স্বাধীনতা যদি বলে, তাহলে বাংলাদেশ বিরোধী কথা বললো না বাংলাদেশের পক্ষে কথা বললো?
বিরোধী।
এইভাবে ষড়যন্ত্র করতেছে যেই পরাজিত শক্তি শাপলা চত্বরে 2013 সালে আমাদের উপর যে আক্রমণ করেছিলেন, আমরা তখন জিকিররত অবস্থায় ছিলাম, সেজদারত অবস্থায় ছিলাম, মোনাজাতরত অবস্থায় ছিলাম, চোখের মধ্যে পানি ছিল, আমরা কান্নারত অবস্থায় ছিলাম, আমরা আল্লাহর দিকে মুতাওয়াজ্জহ ছিলাম। সেই মানুষগুলির উপরে রাত্রে 3টার সময় রাত লাইট বন্ধ করে, অন্ধকার করে আমাদের উপর যেইভাবে ঝাঁপায় পড়ছিল, ঠিক তেমনি করে গত 17 তারিখ দিবাগত রাত্রে তার মানে টঙ্গীর মাঠেও আমাদের উপর একদল ঝাঁপায় পড়ছে। যারা টঙ্গীর মাঠে হত্যাকাণ্ডটা ঘটাইল, দুইবার দুইবার হত্যাকাণ্ড ঘটাইছে। এইভাবে যেটা করছেন সেটা একটা সন্ত্রাসী কার্যক্রম।
ঠিক।
সন্ত্রাসী কার্যক্রম। আমরা তাদের সঙ্গে কোনো বিরোধ নাই, আমরা মিলেমিশে চলতে চাই।
গরম পানি।
আমরা ভাই ভাই হয়ে চলতে চাই।
গরম পানি, গরম পানি।
তাবলীগ জামাত আমাদেরকে ভাই ভাই হয়ে, ভাই ভাই হয়ে চলা শিখিয়েছেন। আমরা তাদের সঙ্গে কোনো শত্রুতা করতে চাই না, কিন্তু এইভাবে রাতের আঁধারে তাবলীগ জামাতের তাবলীগের মাঠে যারা থাকে তারা সবাই আল্লাহর ওলি, সব সময় জিকিরে ফিকিরে থাকে। এই মানুষগুলির উপরে যারা হাইওয়ানের জানোয়ারের মতো রাতের বেলা আক্রমণ করলো, তাদের অবস্থাটা কি বলে? এই জন্য আমার ভাইরা, বাংলাদেশ আমরা সকলে মিলেমিশে থাকতে চাই। আমার আগে যিনি কথা বলছেন অত্যন্ত সুন্দর কথা বলছেন। আমাদের মধ্যে কেন বিরোধ থাকবে? মৌলানা সাদ সাহেব কি আমার চাচাতো ভাই? আমার বোন জামাই?
না।
আমার খালাতো ভাই? খামাখা তাইলে উনারে নিয়ে কেন আমি দ্বন্দ্বের শিকার হব? বাদ দেন ওনাকে, উনি ওনার জায়গায় থাকুক। আমরা হযরত ইলিয়াস রহমাতুল্লাহি আলাইহি যে সহিহ উসুল তাবলীগের ব্যাপারে নির্ধারণ করে গেছেন, যেই পদ্ধতি নির্ধারণ করে গেছেন, তিনজন হযরতজি তাবলীগ জামাতকে যেই সিস্টেমে পরিচালনা করেছেন, আমরা সেই সিস্টেমে পরিচালনা করবো। আসেন দেখি। আমাদের বাংলাদেশের উলামায়ে কেরামকে নিয়ে, তাবলীগের মুরব্বীদেরকে নিয়ে বসবো। যদি সবাই মিলে মনে করে যে আমাদের মধ্যে একজন আমির হওয়া দরকার বাংলাদেশে, তাহলে একজন আমির বানাবেন। আর যদি মনে করেন যে না, এই মুহূর্তে কাউকে আমির, তার কারণটা হলো, দেখেন বাংলাদেশের বিভিন্ন মাদ্রাসার আমাদের বড় বড় উলামায়ে কেরাম অনেকে ইন্তেকাল করেছেন, আমি নাম বলবো না। অনেক মাদ্রাসা আছে যেই মাদ্রাসাগুলি পর্যন্ত শুরার মাধ্যমে পরিচালিত হচ্ছে, মুহতামিম নিয়োগ হয়।
তার কারণ হলো যিনি চলে গেছেন তার মতো আরেকজন লোক পাওয়া যাচ্ছে না। এই জন্য দুই চার পাঁচ জনে মিল্লা, 10 জনে মিল্লা শুরা। এখন যদি উলামা একরাম মনে করেন বাংলাদেশের তাবলিগ জামাত, কাকরাইল মসজিদ, টঙ্গীর ইজতেমা, তারপরে গোটা তাবলিগ চলবে, বাংলাদেশ হলো তাবলিগের মার্কাজ। সুতরাং তাবলিগ জামাত চলবে উলামা একরামের পরামর্শে, তাহলে শুরায়ে নেজাম করবে কেন? কি জন্যে? মৌলানা সাদ সাহেবকে এখানে টানাটানি করবো, উনি এখানে আসতেই হবে, উনাকে আনতেই হবে, কি জন্যে বাবা? আমরা আমাদের দেশে যারা আছে আমরা সবাই মিলে মিলেমিশে তাবলিগ করতাম। আসেন দেখি আমরা আমাদেরটা করি, আমরা উলামায়ে কেরামের পরামর্শ নিয়ে করবো। বাংলাদেশের কওমি দেওবন্দি সর্বস্তর উলামায়ে কেরাম তাবলিগি, আমরা তাবলিগের সাথে জড়িত আছি। আজকে আমাকে বক্তৃতায় দাঁড়ায় বলে আমাকে আর মামুনুল হক সাহেবরে, ওনারা বহিরাগত, ওনারা আবার তাবলিগের থেকে। আরে বাবা, ছাত্র জীবন থেকে শুরু করছি। আমার একজন ফোন করে জিজ্ঞেস করতেছে, হুজুর আপনি সাল্লা গেছেন কবে? আমি বললাম 1974 থেকে বেরিয়েছি, তুমি হিসাব করে নাও। 1974 সনে বাড়ির থেকে বেরিয়েছি, তুমি হিসাব করে নাও। এ পর্যন্ত বাড়ির বাহিরে আছি, বাড়িতে যাই নাই।
ঠিক।
এ পর্যন্ত বাড়ির বাহিরে আছি, বাড়িতে যাই নাই। তুমি তাবলিগ জামাতের মসজিদের কোনার মধ্যে বৈশা তালিম করো, তোমারটা যদি তাবলিগ হয়, মসজিদের খতিব সাহেব মিম্বরে বসে বয়ান করে, সেটা তাবলিগ না? হ্যাঁ? উলামায়ে কেরাম, কওমি দেওবন্দি উলামায়ে কেরাম একদম মক্তবের 8 বছরের বাচ্চা থেকে শুরু করে 80 বছরের বৃদ্ধ পর্যন্ত সবাই তাবলিগ। আজকে তাবলিগ জামাতের ব্যাপারে যে ফিতনার সৃষ্টি হয়েছে, এই জন্য আমরা এগিয়ে আসছি। ফিতনা বন্ধ হইতে হবে বাংলাদেশে, ফিতনা বাংলাদেশে বন্ধ হইতে হবে। আমি আপনাদেরকে পরিষ্কার বললাম, এখানে বিরুলিয়া ইউনিয়নে আল্লাহর হস্তে আপনাদের সকলের দুই হাত জোড়াত করে আপনাদেরকে বলছি, এখানে কোনো দ্বন্দ্বের সৃষ্টি করবেন না। এই জায়গায় আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে দেন। আমি যে কথাগুলি বলছি, কথাগুলি চিন্তা করবেন। মৌলানা সাদ সাহেবের সাথে আমাদের কোনো আত্মীয়তার সম্পর্ক নাই, ওনার সাথে আমাদের কোনো জমি জমা নিয়ে কোনো বিরোধ নাই। সুতরাং ওনাকে ওনার জায়গায় রাখেন। আমার বাংলাদেশ তাবলিগ জামাতের হেডকোয়ার্টার টঙ্গীর বিশ্ব ইজতেমা বাংলাদেশে হয়। বাংলাদেশি তাবলিগ জামাতের লোকেরা আজকে পৃথিবীর বিভিন্ন জায়গায় যায় তাবলিগ করতেছে। ইঞ্জিনিয়ার আব্দুল মুকিত সাহেব ছিল না একজন কাকরাইলে? উনার সাথে আরেকজন ইঞ্জিনিয়ার ছিল একই সময়ে, উনার নাম আব্দুল মুকিত। বাড়ি দুজনেরই ছিলেন। আপনি মৌলানা আশিকুর রহমান সাহেবকে জিজ্ঞেস করে দেখেন, ডিউসবারি লন্ডনে তাবলিগের মার্কাজ। আমি ওখানে যাই দেখছি ইংরেজ, ব্রিটিশ, তারা আইসা জানালা দিয়া মসজিদটা এইভাবে দেখে। কি কারণ? কারণ হইল 10,000 মুসল্লি এক জামাতে নামাজ পড়তে পারে, মসজিদটার মাঝখানে কোনো পিলার নেই। কারিগরটা কেডা মসজিদটা তৈরি করছেন?
এই কারিগরটা হইল ইঞ্জিনিয়ার মুকিত সাহেব, বাড়ি বাংলাদেশে। আপনি যাই দেখেন ইংল্যান্ডে গোটা পশ্চিমা দুনিয়া তাবলীগ পরিচালনা করে, সেখানে নেতৃত্ব দিচ্ছেন বাংলাদেশি উলামায়ে কেরাম। এই জন্য বাংলাদেশ তাবলীগের মার্কাজ, এই জায়গার মধ্যে আমরা কোনো গন্ডগোল করতে চাই না। আমরা সেখানে আর রক্তপাত করতে চাই না। আসেন আমরা সবাই ঐক্যবদ্ধ থাকি। মৌলানা সাদ সাহেবের ইস্যু বাদ দেই, সাদ সাহেবের পক্ষ অবলম্বন বাদ দেই, সাদ সাহেবের আমিরগিরি বাদ দেই, সাদ সাহেবের সবকিছু বাদ দিয়া বাংলাদেশের সমস্ত ওলামায়ে কেরাম যেভাবে আমাদেরকে পরামর্শ দিবেন আমরা সেইভাবে তাবলীগ করব। এটার মধ্যে আসেন বা সবকিছু শেষ হয়ে যাবে।
ঠিক।
যদি এটা না হয় সেটাও জানে রাখেন, যারা টঙ্গীর মাঠে রক্তপাত ঘটাইছে তারা টঙ্গীর মাঠে দুইটা ইজতেমা করার নৈতিক অধিকার হারিয়ে ফেলেছে। যারা টঙ্গীর মাঠে রক্তপাত ঘটাইছে তারা কাকরাইল মসজিদে যায় আবার তাবলীগ করবে নৈতিক অধিকার তারা হারিয়ে ফেলেছেন।
না।
সুতরাং তারা কাকরাইল মসজিদও যাইতে পারবে না, টঙ্গীর মাঠেও যাইতে পারবে না। আর ইনশাআল্লাহ মসজিদ যত মসজিদ আছে বাংলাদেশে, কোন মসজিদে এই সমস্ত রক্তপাতকারী সন্ত্রাসীরা এখানে তাবলীগ করতে পারে না। বাতিল সবসময় বাতিলই থাকে। আল্লাহ আমাদেরকে ঐক্যবদ্ধভাবে চলার তৌফিক দান করুন।
আমাদের আলোচনা চলবে, মুরব্বীরা আসছে। আমি মুরব্বীরা যদি সিদ্ধান্ত দেয়।